নমস্কার বন্ধুরা, Siddhima birds house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো অনেক দিন ধরে তো ভিডিও করা হচ্ছে না, তো এখন চেষ্টা করছি একটু সপ্তাহে একদিন করে আপনাদের ভিডিও দিতে। তো নতুন নতুন ভিডিও দেখছি, দিচ্ছি আপনাদের দেখার জন্য। তো আজকে ভিডিওটা আমি পাখিকে ডিওয়ার্মিং করাচ্ছি। তো ডিওয়ার্মিং কীভাবে করাতে হয় সেটা বলছি। আজকে আমার ডেট আছে মানে লিভার দেওয়া। তো আমি লিভার কী ওষুধ দিচ্ছি আজকে সেটা দেখাচ্ছি। আর পুরো ডিওয়ার্মিংটা যদি জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, তো কমেন্টে আমি বলে দেবো, বা আমার নাম্বার দেওয়া থাকে, আমার নাম্বারে ফোন করে যদি জানার থাকে জানতে পারেন পুরো ডিওয়ার্মিংটা কীভাবে করাতে হয়। তো আজকে ডিওয়ার্মিংয়ের কোর্স চলছে আমার, প্রত্যেকদিন দেওয়া তো সম্ভব না। তো আজকে দেখাবো আপনাদের লিভারটা দিচ্ছি, কীভাবে দিচ্ছি, কতটা দিচ্ছি সেটা আমি দেখাচ্ছি। চলুন দেখতে থাকুন বন্ধুরা। এই আমি জল নিয়ে নিলাম আপনাদের, এই আমি 1 লিটারের মতো জল নিয়ে নিয়েছি। আমার মোটামুটি 1 লিটার জল, ওর থেকে বেশি লাগে, 2 লিটারের মতো লাগে। তো যেহেতু আজকে মেডিসিন দিচ্ছি সেহেতু জলটা একটু কম দেবো, তাই আজকে আমি 1 লিটার জলটা দিচ্ছি। এই 1 লিটার জল আমি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি নেবো কি ওষুধ, কী ওষুধ দিই আমি? আমি দিই মানে যেহেতু লিভার চলছে আজকে, তো লিভারের জন্য দেখুন, এই দেখুন কী নাম দেখুন, ব্রোটন। এই দেখুন ব্রোটন, আমি এটা দিই, চেঞ্জ করি। তো আপাতত এখন এবছর আমি এটাই দিচ্ছি ব্রোটনটা। তো খুব ভালো ওষুধ এটা, তো লিভারের জন্য খুব ভালো। তো আমি ব্রোটনটা দেবো। তো এই যে ছিপিটাই দিলাম আমি, এটাতে মোটামুটি 5 ml একটু কম ধরে, আমি 4 ছিপির মতো দিলাম, মানে 4 5 20 হয় 15 ml, মানে 1 লিটারে আমি 15 ml দিলাম। কারণ লিভারটা একটু পরিমাণে অনেকে 10 ml দেয়, ঠিক আছে, অনেকে 10 ml দেয়, তো আমি এই 15 ml দিলাম, 15 ml দিলাম। কারণ হচ্ছে লিভারটা যদি একটু ভালোভাবে দেওয়া যায়, পাখির লিভার মানে ফাংশনিংটা যদি ভালো থাকে, তো পাখির বডি খুব ভালো থাকে, পাখির বাচ্চা করতে সুবিধা হয়, ডিম দিতে সুবিধা হয়। তো লিভার যদি ঠিকঠাক থাকে না, তাহলে যে কোনো পাখির যে কোনো মানে সিচুয়েশানে বাচ্চা করতে কোনো অসুবিধা হবে না। তাই জন্য লিভারটা পাখির মাস্ট ঠিক করা, ঠিক আছে। লিভার আর ভিটামিন, ক্যালসিয়াম তো লাগেই, আপনারা জানেন। তো আমাদের ডিওয়ার্মিংয়ে দেখতেই পান বা আপনারা জানেন, আমি চেষ্টা করব আপনাদের অনেকগুলো ভিডিও দেওয়ার। তো ডিওয়ার্মিংয়ে যেগুলো লাগে আমাদের, ভিটামিন, ক্যালসিয়াম আর ভিটামিন দিই, ক্যালসিয়াম দিই, লিভার দিই। কৃমি ওষুধ তো থাকে, তো কৃমি ওষুধ দিই। কৃমি ওষুধ কী কী দিই আমি সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো আজকে লিভারটা দিচ্ছি, এই দেখুন লিভারটা দিচ্ছি, এই লিভারটা দেওয়া হলো লিভারটা। আচ্ছা, আরেকটা কথা বলে দিই বন্ধুদের, যারা নতুন যারা পাখি করছেন তাদের জন্য আমি বলে দিই। আজকে তো লিভার দিলাম, কীভাবে ডিওয়ার্মিংটা করা হয় আমি একটা প্রথম থিওরিটা বলে দিচ্ছি, আমি যেভাবে করি, কীভাবে দেওয়া হয় না, আমি যেভাবে করি। আমি ফার্স্ট 5 ডেজ দিই লিভার, ঠিক আছে, তারপরে দিই ক্যালসিয়াম, একদিন গ্যাপ দিয়ে একদিন প্লেন জল দিয়ে, তারপরে আবার 5 ডেজ চলবে ক্যালসিয়াম, আবার একদিন প্লেন জল দিয়ে আবার 5 ডেজ চলবে ভিটামিন। এইভাবে দেওয়ার পর লাস্ট দিনে দেবেন লিভারটা। দেওয়ার পর একদিন বৃষ্টি বৃষ্টির দিন দেখে আমি কৃমিটা দিয়ে দিই। কৃমিটা আমি দুদিন পর পর দিই, দেওয়ার পর দুদিন আবার প্লেন জল দিই, দিয়ে সেম প্রসেসে আবার 5 ডেজ বা 7 ডেজ লিভার দেবো, তারপরে আবার গ্যাপ দিয়ে একদিন আবার ভিটামিন দেবো, আবার গ্যাপ দিয়ে আবার ক্যালসিয়াম দেবো, দিয়ে রেখে দিলাম। 15 দিন কেটে গেল, 15-18 দিন কাটলো, 18 দিন পর 21 দিনের মাথায় আবার একদিন কৃমি করাই, কৃমি করিয়ে আবার ঠিক একদিন গ্যাপ দিয়ে আবার 7 দিন টানা লিভার দিই, যেটা আমরা এখন লাস্ট 7 ডেজ যে টানা লিভার সেটা আমার চলছে। তো এবার ভিটামিন, ক্যালসিয়াম আর লিভার কী কী দিই? লিভার তো বোটন দিই, আজকে দেখিয়ে নিলেন। ভিটামিন কী দিই যারা নতুন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিদিন ভিডিও করা সম্ভব হয় না, তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য দিই আমি কি, এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আমি দিই পলিবিয়ন এলসি, এটা আমি ভিটামিন হিসাবে দিই। পলিবিয়ন এলসি খুব ভালো ওষুধ, যখন বাচ্চা বাচ্চা হয় পাখির তখন এটা দিলে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা চেষ্টা করবেন এটা দেওয়ার। আর ক্যালসিয়াম, এই হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে। ক্যালসিয়ামটা আমি দেখাচ্ছি আপনাদের, ক্যালসিয়াম কী কী দিই। এই হচ্ছে আমার ক্যালসিয়াম, এই দেখুন, যারা দেন তারা জানেন ওষুধগুলো। এটা হচ্ছে ম্যাকালভিট, এটা হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে। এই ক্যালসিয়ামটা আমি ইউজ করি, ম্যাকালভিট, দেখে নেবেন, খুব ভালো ওষুধ, ঠিক আছে। এই ওষুধগুলো কত যারা দেন তারা একটু কমেন্টে বলবেন, ওষুধগুলো আমি যেগুলো পাখিকে প্রোভাইড করি সেগুলো কতটা ভালো কতটা খারাপ আমাকে একটু জানাবেন। তাহলে আমার জানার তো কোনো শেষ নেই, আমি যেটা জানি সেটা ভুল হতে পারে, ঠিক হতে পারে। তো আপনারা বন্ধুরা যারা যেটা জানেন আমাকে জানাবেন কমেন্টে যে আমি যে ভিটামিন ক্যালসিয়াম লিভার দিই এগুলো সত্যিই ভালো ওষুধগুলো না কিছু প্রবলেম হয় কারোর, তো আমাকে একটু যদি জানান খুব ভালো হয়, উপকৃত হব। আরেকটা যেটা হচ্ছে, আরেকটা যে ওষুধটা হচ্ছে সেটা হচ্ছে কৃমি, মেন হচ্ছে কৃমি। আমি কৃমি অনেক ওষুধ আছে, পাইপারজিন আছে, পাইপারভিট আছে, আমি দিই নোভাটেল আছে, আমি দিই যেটা এই যে নর্ম, ঠিক আছে। আমি এবারে এটা দিয়েছি, নর্ম দিই, নোভাটেলও দিই, যেটা খুশি। এই ওষুধটা কৃমির জন্য খুব ভালো। এই হচ্ছে কৃমির ওষুধ, এটা হচ্ছে কৃমির জন্য খুব ভালো। এই যে নর্ম, ঠিক আছে। এই ওষুধটা আমি কৃমির জন্য দিই, এটা খুব ভালো ওষুধ, দেখে রাখুন। আমি নামগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন, যারা জানেন না তাদের জন্য আমি এই ভিডিওটা করলাম। আজকের ভিডিওতে আমার জাস্ট লিভারটা দেওয়ার দেখানোটাই দরকার ছিল বা ইচ্ছা ছিল। তো ভাবলাম যারা নতুন আছেন তারা কীভাবে করবেন তারা তো বুঝতে পারবেন না ডিটেলসটা। যারা করে এসেছেন, যারা অনেক বছর পাখি পোষেন তারা জানেন, যারা নতুন তারা বুঝতে পারবে না। তাই জন্য আমি দেখিয়ে দিলাম পুরো থিওরিটা, কীভাবে কদিন অন্তর দিতে হয় সেটাও দেখিয়ে দিলাম, আর কী কী ওষুধ দেওয়া হয় সেটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার যে ভিডিওটা হচ্ছে সেটা যার যার ভালো লাগবে খারাপ লাগবে সব করবেন। এই যে আমার বাটি রেডি হয়ে যাচ্ছে এইগুলো লিভার দেওয়ার জন্য। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যার যেটা খারাপ লাগবে ভালো লাগবে সেটাই আমাকে জানাবেন। লিভার দিচ্ছি বলে আজকে একটু অল্প অল্প করে ওষুধ দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিও এইখানে আমি শেষ করছি। আপনাদের দেখিয়ে দিই একবার কীভাবে দিচ্ছি। এই যে আমার পাখিকে, এই দেখুন লিভারটা নিলাম, এই লিভারটা নিয়ে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, ওরা সব খেয়ে নেবে ঠিক টাইমে। দেখুন আমি সব পাখিকেই দিই, এই যে সব পাখিকেই দিচ্ছি আমি, ঠিক আছে। এই এদেরও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে রাখলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন। Tata, bye bye.